হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my our new video. কেমন আছেন আমার পরিবারের সদস্যরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি ইসরাতের আম্মু আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দুপুরে কি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। চলো রান্নাঘরে চলে যাই। এখানে আমি করলা ভাজি করবো আলু দিয়ে। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে হচ্ছে পুঁই শাকের ডাঁটা, এখানে হচ্ছে মুরগির মাংস রান্নার জন্য আলু, আর এটা হচ্ছে পুঁই শাক, আর এই হচ্ছে মুরগির মাংস। তো চলো রান্না করতে চলে যাই। এখানে আমি হচ্ছে করলাটা প্রথমে ভাজি করব। আমি একটা কড়াই দিয়ে দিলাম, কড়াইতে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি 2 থেকে 3টার মতো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। করলা ভাজিতে পেঁয়াজ বেশি দিলে ভালো লাগে। তো আমি পেঁয়াজটা হালকা করে একটু ভেজে ভেঙে ভেঙে নিলাম। এখন হচ্ছে আমি করলাটা দিয়ে দিব। করলাটা আমি সুন্দর করে ধুয়ে পানি একদম ছড়িয়ে রেখেছি। আর করলা এটা হচ্ছে ছোটো ছোটো যেই উস্তা বলে, সেই উস্তা মানে অনেক তিতা, এটা হচ্ছে আমার আম্মু এবং আমার আব্বু পছন্দ করে, তো দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে দিলাম। বোম্বাই মরিচের করলা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এটা একটু ঢেকে দিব। তো আমি 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। এখন আমি এসে এটা একটু নাড়াচাড়া দিয়ে নিব, কারণ যেহেতু আমি লবণটা উপরে দিয়েছি, আবার হচ্ছে নিচে হচ্ছে পেঁয়াজটা আছে, এই কারণে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আমি এখন আর বেশি ঢাকবো না। এখন আমি একটু পরপর জাস্ট এসে নাড়াচাড়া দিয়ে দিব 2 মিনিট পর পর এসে। আর এটা আমি একদম ভাজা ভাজা করবো, যেহেতু উস্তা, ভালো করে একটু ভেজে নিব। আবার সবুজ সবুজ রাখতে হবে, আমি কিন্তু কোনো হলুদ দেই নেই, যাতে এটা সবুজ সবুজ থাকে। সবুজ সবুজ এটা করলাটা আমার আব্বু এবং আমার আম্মু পছন্দ করে। তো এদিকে আমি হচ্ছে করলাটা হয়ে গেছে। এখন আমি হচ্ছে মাংসটা ম্যাগনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম। ম্যাগনেট করে রাখলে ওই মাংসটা খেতে ভালো লাগে। ব্রয়লার মুরগি ফ্রিজে ছিল তো এই কারণে। তো এখন আমি স্বাদ মতো হলুদ, মরিচ, লবণের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি হাত দিয়ে ভালো করে মিক্স করব মশলাটা। আর পেঁয়াজ তেল আমি পরে প্রথমে ভেজে নিব, তারপরে হচ্ছে ম্যাগনেট করাটা দিয়ে দিব। তো আমি ভালো করে ম্যাগনেট করে নিলাম। এটা আমি রেখে দিব আধা ঘন্টার জন্য, ঢেকে রেখে দিব। এদিকে আমি হচ্ছে পুঁই শাকটা এখন রান্না করব। তো আমি একটা কড়াই দিয়ে দিলাম, পুঁই শাক আর ডাঁটা দিয়ে রান্না করব, আলু দিয়ে। তো আমি এখানে প্রথমে হচ্ছে তেল দিয়ে দিলাম। তো এখন আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব। এখানে 2 থেকে 3টার মতো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব, ব্রাউন কালার করে নিব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের কতগুলো চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ একসাথে আমরা এনে ফ্রিজ করে রেখে দেই, তো ওইখান থেকেই নিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে মশলা দিয়ে দিব, হলুদ এবং লবণ দিয়ে আমি এটা একটু ভালোভাবে একটু কষাই নিব। আর আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো, এই কারণে গুঁড়ামরিচ দেইনি, শাক যেহেতু। তো আমি এটা একটু ভালো মতো কষাই নিলাম। এখন আমি হচ্ছে আলু এবং ডাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আলু আর ডাঁটাটা একটু সিদ্ধ করে নিব, যেহেতু ডাঁটা আছে আলু আছে, একটু সিদ্ধ হতে সময় লাগবে। শাক তো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, এই কারণে আমি এটা একটু ভালো করে এটা একটু কষায় নিব মশলার সাথে।
তা আমি একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি, আমি হচ্ছে তেলেই কষাইতেছি। পরে হচ্ছে আমি পানি দিব, গরম পানি দিয়ে দিব। আমি ভালো মতো কষাই নিব প্রথমে। আর এখানে হচ্ছে পুঁই শাকের ডাঁটাও দিয়েছি, আবার লাউ শাকেরও কিছু ডাঁটা দিয়েছি। লাউ শাকের ডাঁটাটা আমার মেয়ে খুব পছন্দ করে, তো একসাথে হচ্ছে দুই পদের শাক এনেছে, এই কারণে দুই পদের শাক থেকেই নিয়েছি। ও ডাঁটাটা চাবাইতে অনেক পছন্দ করে। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি হচ্ছে গরম পানি দিয়ে দিতেছি। আলাদা করে কিন্তু আমরা কারেন্টের চুলায় হচ্ছে গরম পানি করে রাখি রান্না করার জন্য। এটা আমি একটু ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। তো এই যে আমার ডাঁটাটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আমার আলুটাও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে শাকটা দিয়ে দিব। তো আমি অল্প ঝোল দিব, বেশি একটা ঝোল দিব না, যেহেতু আমার ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে আর শাকের থেকেও এমনি অনেক পানি বের হয়। তো আমি শাকটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে এক মোটা শাক, আর এখন শাকের যেই দাম, এক মোটা শাক আগে ছিল 2 মোটার সমান। তো এই যে আমি আসলাম, এসে একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি, শাকটা আমার যেন সিদ্ধ হয়ে যায় ভালো মতো। ডাঁটা আর আলুটা যেহেতু সিদ্ধ করা আছে, বেশি রান্না করতে সময় লাগবে না। শাকটা জাস্ট যতক্ষণ রান্না করতে সময় লাগে। তো এটা আমি আর একটু ঢেকে দিব 5 মিনিটের জন্য, তারপরে আমার রান্না শেষ। তো আমি 5 মিনিট অপেক্ষা করার পর চলে আসলাম। তো এই যে আমার শাকটা রান্না করা হয়ে গেছে। আমি পুঁই শাকটা একটু ঝোলঝোলই রাখবো, নামাইলে আর একটু ঝোল টেনে যাবে। তো আমি এটা এখন নামিয়ে নিব, 2 মিনিটের মতো চুলায় রাখবো। আমি লবণটা ট্রাই করে দেখলাম ঠিক আছে। তো নামিয়ে এখন আমি হচ্ছে মুরগির মাংসটা রান্না করবো। আর আজকে মুরগির মাংস রান্না করার অনেক স্মৃতি আছে আসলে, মানে অনেক কষ্টের একটা কথা আর কি, মানে কিভাবে বলবো আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। একজনকে অনেক মিস করতেছি এই পাতিলটার জন্য আর কি, পাতিলটার জন্য একজনকে অনেক মিস করতেছি। এই পাতিলটা হচ্ছে অনেক বছর আগের পাতিল আর অনেক স্মৃতি ঘেরা এই পাতিলটার ভিতরে। তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব এটা অবশ্যই, আজকে শেয়ার করলাম না, আরেকদিন যখন রান্না করব তখন তোমাদের সাথে শেয়ার করব এই পাতিলের সাথে আমাদের কি স্মৃতি রয়েছে। তো আমি এখানে হচ্ছে মাংস রান্নার জন্য হচ্ছে পাতিল দিয়ে দিলাম, তারপরে তেল, পেঁয়াজ, এলাচ, দারচিনি। যেহেতু আমি হচ্ছে মশলা আগেই দিয়ে ম্যাগনেট করে রেখেছি মাংসটা, এখন এলাচ, দারচিনি, তেজপাতা দেওয়া বাকি ছিল ওইটা। আর হচ্ছে পেঁয়াজটা আমি ভালো করে একটু ভেজে নিব, পেঁয়াজটা ব্রাউন কালার করে নিব পেঁয়াজটা, যেহেতু মাংসটা ম্যাগনেট করা আছে আমার। আমি অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, একটু ভুনা ভুনা করব, একটু ভুনা। তো আমার হয়ে গেছে। এখন এই যে ম্যাগনেট করে রেখেছি মাংসটা আমি এখন দিয়ে দেবো। আমি প্রায় আধ ঘন্টার মতো রেখেছিলাম ম্যাগনেট করে। আমার পুঁই শাকটা হতে যতটা সময় লেগেছিল অতটা সময় আমি রেখেছিলাম। তো আমি হচ্ছে যেটাতে ম্যাগনেট করে রেখেছিলাম ওইটা ধুয়ে আবার একটু পানি দিয়ে দিলাম, যেহেতু সে একদম শুকনা শুকনা ছিল, এই কারণে ওইটা ধুয়ে একটু পানি দিয়ে আমি এটা একটু ঢেকে দিব।
10 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। আমি প্রথমে হচ্ছে কষাই তারপরে আলু দিব। তো 10 মিনিট পর আমি চলে এসেছি। এটা আমি একটু বারবার নাড়াচাড়া দিয়ে নিব, না হলে কিন্তু পুড়ে যাওয়ার মানে সম্ভাবনা থাকবে। তারপর আবার হচ্ছে একটা অনেক দিনের পুরনো পাতিল, এটা লেগে যেতে পারে। তো আমি এখন আলুগুলো দিয়ে দিব, কারণ আমার মাংসটা কষানো হয়ে গেছে অলরেডি। আমি 10 থেকে 15 মিনিটের মতো রেখেছিলাম, দিয়ে আমি একটু ঢেকে দিলাম। তো আমি 5 মিনিট পর আসলাম, আসে এখন আমি হচ্ছে আলুর সাথে হচ্ছে মাংসটা একটু ভালো করে কষায় নিব। আর ব্রয়লার মুরগি যেহেতু আর রান্না করতে বেশি একটা সময় লাগবে না, তারপরে আবার ম্যাগনেট করে রেখেছিলাম, এই কারণে বেশি একটা সময় লাগবে না। তো আমি যে কলিজা সিদ্ধ করে রেখেছিলাম কলিজাগুলো দিয়ে দিতেছি। আর কলিজা আমরা সবসময় এক পিস কলিজাও যদি হয় তাও আমরা আলাদা করে সিদ্ধ করে নেই, কারণ কলিজা থেকে প্রচুর ময়লা বের হয়, এই কারণে আমরা একসাথে দেই না। তো আমি এটা একটু ঢেকে দিব, আলুর সাথে একটু কষায় নিব 5 মিনিটের জন্য। তো আমার এই যে একদম কষানো হয়ে গেছে, কোনো ঝোল নাই, একদম পানি শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি গরম করে রেখেছি পানি, তো পানিটা দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিব, বেশি একটা পানি দিব না, যেহেতু আমার মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, কষাইছিলাম আলুটা। তো আমি এই কারণে গরম পানি দিয়ে দিলাম, মাখো মাখো করে পানিটা দিয়েছি। আমি আর 10 থেকে 15 মিনিট পর্যন্ত রান্না করে তারপরে হচ্ছে জিরা টেলে দিয়ে দিব। এই হচ্ছে আমার আজকের মতো রান্না। তো আমি এটা ঢেকে দিলাম। আসলে পাতিলের সাথে অনেক পুরনো একটা স্মৃতি আছে, আমার আছে, আমার আম্মুর আছে, আমার খালার আছে, সবার আছে। এই স্মৃতিটা তোমাদের সাথে আরেকদিন শেয়ার করবো, আজকে শেয়ার করলাম না। আরেকদিন যেদিন রান্না করবো এই পাতিলে সেদিন শেয়ার করবো, একটু সময় নিয়ে শেয়ার করব। তো আমি 10 মিনিটের জন্য রেখেছিলাম, 10 মিনিট পর আমি আসবো। তো এই যে এসেছি, এসে দেখি যে আমার মাংসটা অলরেডি একদম মাখো মাখো হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে জিরাটা টেলে নিব, ততক্ষণ আমার চুলায় তরকারিটা থাক, তারপরে জিরা টেলে গুঁড়ি করে দিয়ে দিব। এদিকে হচ্ছে আমার বাবাইটা ঘুম থেকে উঠে আমার কাছে চলে এসেছে, আমার রান্না করা শেষ। দেখেন সে কি একটা হাসি, সে ঘুম থেকে উঠে গেছে। ওকে হচ্ছে সকালে একটু ঘুম পাড়ায়। তো এই যে আমার হয়ে গেছে রান্না। তো আমি এখন এই যে জিরাটা গুঁড়ি করে দিয়ে দিলাম, মাংসটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।